যেই ভাষা নকল করেছেন আদম আলাহি ইসলাম সেই ভাষা নকল করছেন ইব্রাহিম ইসলাম যেই ভাষা দিয়ে সালাম দিয়েছেন আমাদের নবী আদম সেই ভাষা দিয়ে সালাম দিয়েছেন আমাদের নবী ইব্রাহিম মূর্তিগুলো ছিল ইব্রাহিম আলাহ ইসলামের সব ভেঙে খান খান করে দিলেন ইব্রাহিমের বৈশিষ্ট্য ছিল মূর্তি ভেঙে দেওয়া এই ইতিহাস আপনাদের জানা আছে সম্মানিত দিনী ভাই বোন কবর উঁচু হবে না কথাই ঠিক কবর পাকা করা হবে না একথাই ঠিক একদিন মানুষে কবর ভেঙে দিবে এ কথাও ঠিক কবরের ব্যাপারে আসল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন লা তাজলেশালাল কবরে তোমরা কবরের ওপরে বসো না আলা তুসাল্লি এলাই হা কবরের দিকে মুখ করে সলা তাদায় করো না অন্য এক বর্ণনা এসেছে কবরের ওপরে সলাতাদু সাল্লু এলাই হা কবরের দিকে মুখ করে সোলা তাদাই করোনা অনেক বর্ণনা এসেছে কবরের মাঝে সলাতাদাই করোনা মসজিদের ডানে বামে সামনে পিছনে যে কোনো জায়গায় কবর থাকলে সেই মসজিদে সালাত হবে না এটাই চূড়ান্ত হাদিস সহি সবটাই যদি সন্ধের ওপরে রাখেন তাহলে হক হবে কোনটা মাঝে মধ্যে বাহিরে গেলে মানুষ বলে অত শক্ত করে বলেন কেন একটু নরম করে বললেও তো হয় যদি আমি এটা বুঝতে পারি না যে নরম করে বললে কিভাবে হবে তার মানে কি তাহলে এই কথা বলতে হবে যে মসজিদে কবর আছে সেখানে সলাত হবে অসম্ভব হতে পারে না তিনি বলেছেন কবরের উপরে সলাত আদায় করো না তিনি বলেছেন কবরের দিকে মুখ করে সলাত আদায় করো না তিনি বলেছেন কবরের মাঝে সলাত আদায় করো না তিনি বলেছেন কবরকে ঘর তো ঘরকে কবর তৈরি করো না ঘরে সলাত আদায় করো কবর এমন একটা জায়গা যেখানে সলাতাদায় আদায় করা হয় না সম্মানিত دینی ভাই বোন মসজিদের বিষয়টি ছিল তাই বলছিলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বেনাইল মসজিদ ফি দরে ওয়া আয়ুনাস জাপায়ু তায়াব আল্লাহর নবী বলেছেন তোমরা পায়াই পায়াই অকতিয় মসজিদ তৈরি করো আপনাদের গ্রামে প্রয়োজনে 10টা মসজিদ তৈরি করবেন এই কথাই ঠিক অকতিয় মসজিদ পরের বাক্যে বলেন অবশ্যই মসজিদকে পরিষ্কার রাখতে হবে অবশ্যই মসজিদকে সুগন্ধিময় রাখতে হবে যদি আমরা সুগন্ধিময় রাখা বিষয়টি ভালো বুঝি না অন্তত মসজিদ পরিষ্কারের জন্য লোক রাখতে হবে মসজিদ যেন কখনো অপরিষ্কার না থাকে মসজিদে যেন ময়লা মাটি না থাকে এভাবে আপনাকে সোচ্চার থাকতে হবে আল্লাহর নবী পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করার আদেশ করেন আনাসরাজী আল্লাহ তাল আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মসজিদের ব্যাপারে সাবধান থেকেও ইন্নমিন আসরাত ই সাত এতাবাহুন নাস ফিল মাসাজেদ বিশাল মসজিদ তৈরি করে প্রয়োজন না থাকলেও কারুকার্য করে গৌরবের জন্য মসজিদ মানুষ তৈরি করতে পারে এ ব্যাপারে সতর্ক থাকো এটা কি আমাদের লক্ষণ ইম্ন আব্বাস রাজি তালা তাল বলেন রাসুল সাল্লাহসাল্লাম বলেছেন মা বেনুত্তান তসজিদুল মাসাজেদ মসজিদকে বিশাল কিছু করতে হবে সর্ব করে ব্যতিক্রম করে এভাবে আমাকে আদেশ দেওয়া হয়নি পাড়ায় পাড়ায় মসজিদ করতে হবে মসজিদ পরিষ্কার রাখতে হবে এ আদেশ আমাকে দেওয়া হয়েছে সম্মানিত দিনই ভাই বোন মসজিদের বিষয়টিও সতর্কতার সাথে কবরস্থানের পাশে হয় না যেন কবরের উপরে হয় না যেন কবর পাশে থাকে না যেন তাকে কারুকার্য দিয়ে পরিণত করা হয় না যেন তা হবে অবশ্যই স্বাভাবিক তা হবে অবশ্যই সুন্দর তা হবে অবশ্যই পরিষ্কার এ কথায় রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন বনা আলী রাজ আল্লাহ তালা বলেন খারাজনা অবদান এলার সিরল্লাহ লাই সা্লাম একদামরা বাড়ি থেকে বের হলাম আল্লাহর চুলের নিকটে যাব এই জন্য বা না আমরা কয়েকজন মিলে গিয়ে তার সাথে বায়াত করলাম সাল্লাই না মা আহ তার সাথে আমরা সালা আদায় করলাম ওয়াখবার নাহু। বে আমাদের গ্রামে একটা গির্জা ঘর ছিল সে কথা আমরা আল্লাহ নবীকে বললাম তাতে আমরা বললাম বেফাজলে মাইন মিন আপনি অজু করে একটু পানি দেন সেই পানিটুকু আমরা আমাদের ওই গির্জা ঘরে ছিটিয়ে দিয়ে ওকে পবিত্র করে সেখানেই সেখানে সলাতাদাই ফাদা বে মাইন আল্লাহর নবী পানি নিয়ে ডাকলেন পাত্তা ও আর্দা অজু করলেন বা তামাজ মাজা কুল্লি করলেন বা সাব্বাহু ফেদাওয়াতিন লানা আমাদের সাথে একটা পাত্র ছিল সেই পাত্রে ওজুর বাকি পানিটুকু ঢেলে দিলেন আমার আনা ঢেলে দিয়ে তিনি আমাদের আদেশ করলেন যে উখরজু তোমরা চলে যাও এই যে আ তাই তুম বে যখন তোমরা তোমাদের জমিনে চলে যাবা সেরু ফাঁকুক তো তোমাদের গির্জা ঘরের পূর্ব দিকে যে উঁচু জায়গাটা আছে এমাম দাঁড়ানোর সেই জায়গাটা ভেঙে দাও সেই জায়গাটা ভেঙে দিয়ে আউজাহু আউ তানাস এই পানিটা সেখানে ছিটিয়ে দাও আলুহা মাসে দান সেটাকে মসজিদ হিসাবে ঘোষণা দিয়ে দাও আমরা বললাম আল্লাহ নবী ইন্নাল বালাদা বাইদুন আমাদের গ্রাম এখান থেকে অনেক দূর ওয়াল হাররা সাদিদুন প্রখর রদ্র ওয়াল পানি সুখে শেষ হয়ে যাবে কি করা যায় আল্লাহ রসুল বললেন মুদ্দু হবে মাইন বাড়িতে গিয়ে ওতে পানি দে ওটা বেশি করে দিও ফাইনা হাল্লাজুদ পানি বেশি করলে এতে তার মর্যাদা এতে তার পবিত্রতাই বেড়ে যাবে তাহলে পড়ে নেওয়া পানির সাথে পানি মিস করা যায় তাহলে জমজমের পানির সাথে পানি মিস করে পান করা যায় তাতে তার মান কমে যাবে এ কথা নয় বরং তাতে তার মান বেড়ে যাবে এ কথাই ঠিক অত্রহাদিসে বোঝা যায় খ্রিস্টানদের গির্জাঘর মসজিদে পরিণত হতে পারে মসজিদ করা যায় গির্জাঘরের পূর্ব দিকে একটা উঁচু জায়গা থাকে মেহরাবের মতো সেটা ভেঙে দিয়ে সামান করে দিতে হবে তাতে পানি ছিটিয়ে দিতে হবে তাহলেই সেটা মসজিদ বলে ঘোষণা দেওয়া যাবে লন্ডনে বহু মুসলমান ওদের গির্জা ঘর কিনে নিয়ে তাকে মসজিদ ঘোষণা দিয়ে সলাত আদায় করছে তারা ইবাদত করেছে মর্মে সেখানার ইবাদত হবে না তাদের টাকা দিয়ে গির্জা ঘর তৈরি করা হয়েছে সেই ঘরে সলাত হবে না এই হিসাবে একটাও ঠিক নয় দেখেন হাদিস সহি বিষয়টি খুব বিবেচনার জন্য আমি মনে করি অবশ্যই বিবেচনা করে সময়ের গতিতে কাজে লাগাবেন ইনশাআল্লাহ